আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো লং আর চেন, তার উপর হাফ হাফ লং দিয়ে কিভাবে ফুল তৈরি করতে হয়। এটা খুবই সহজ। লং করলে প্যাচ উঠাতে হয়, হাফ লং আর প্যাচ উঠাতে হয় না। দেখুন করে দেখাচ্ছি, দেখতে থাকুন, দেখতে থাকলে শিখতে পারবেন ইনশাল্লাহ। লংয়ের মধ্যে যেমন একটা প্যাচ তুলে নিতে হয়, এটা তা না, শুধু ভিতরে ঢুকিয়ে শুধু সুতাটা টেনে বের করলেই হয়ে যাবে হাফ লং। এভাবে হাফ লং দিয়ে হাফ লং দিয়ে অনেক ডিজাইন করা যায়। আজ আপনাদের ছোটো একটি ফুলের মাধ্যমে হাফ লংটা শিখিয়ে দিলাম। দেখতে থাকুন, দেখলেই শিখতে পারবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা কারো কোনো উপকার হয়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার পরবর্তী সবগুলি ভিডিও আপনাদের সামনে চলে যায় এবং দেখে দেখে আপনারা কাজটা শিখতে পারেন। আমার উদ্দেশ্য সবচেয়ে বেশি এটাই যে আমার ভিডিওগুলো দেখে আপনারা যাতে কাজটা শিখতে পারেন। অনেকেরই শেখার আগ্রহ আছে, কিন্তু শেখার জন্য সময় বাইরে দেওয়ার সময় নাই বা কোথায় যাওয়ার সময় নাই। তাই ঘরে বসে আপনি নিজের মোবাইলটা ধরে হাতে নিয়ে একটু দেখতে থাকুন, শিখে যাবেন ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আর কারো কোনো বলার কিছু থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি শুনে নেব। কোনো ভুল হলে শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।